গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। না বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি খুব ভালো নেই। 3 দিন ধরে খুবই শরীরটা খারাপ, যে কারণে মন চাইলেও শরীর চাইছিল না কিছুতেই বাগানে আসতে, আর সেই কারণে আসতেও পারিনি, আর আপনাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করাও পসিবল হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে অনেকটা জোর করেই চলে এলাম। তার কারণ দেখুন, টানা 2 মাসেরও বেশি এত অতিবৃষ্টি হয়েছে যে গাছগুলোকে সেইভাবে খাবার দাবার দেওয়া কিন্তু সম্ভব একদমই হয়নি। যা খাবার পেয়েছে বৃষ্টির জল থেকেই ওরা পেয়েছে। তো এখন মোটামুটি ওয়েদারটা কিছুটা আন্ডার কন্ট্রোল দেখছি। দুদিন ধরে আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। তো এই মোমেন্টে, এই আগস্টের ফার্স্ট উইক থেকে যদি আমরা খাবার দাবারগুলো গাছকে, মানে সলিড যে ফার্টিলাইজারগুলো যদি আস্তে আস্তে দেওয়া স্টার্ট না করে ফেলি, তাহলে যে পরিমাণ ফলন, মানে ফুল বা ফল আমরা আশা করব আমাদের গাছগুলোর থেকে, সেগুলো কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব হবে না। তো যাই হোক, আজকে তাই জন্যই লেবু গাছ দিয়ে শুরু করছি। তো আগস্টের প্রথমেই লেবু গাছে কি ধরনের খাবার দেওয়াটা খুব জরুরি, চলুন সেগুলো নিয়েই আজকে আলোচনা করা যাক। চলুন দেখুন কি খাবার আগস্ট মাসে আমি আমার লেবু গাছদের দেবো সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করব। কিন্তু তার আগে বলি যে এই যে খাবারগুলো, এই ধরনের খাবার কিন্তু আমি প্রায় সারা বছরই আমার গাছগুলোতে দিয়ে থাকি। এবং দেওয়ার দরুন দেখুন, এই যে একটা ছোট্ট নাগপুর কমলা গাছ, কতটুকু ছোট গাছ দেখুন, এবং প্রায় 10-12টা লেবু কিন্তু এই গাছটায় হয়েছে। তো এইগুলো সম্ভব কিন্তু এই ধরনের পরিচর্যার মাধ্যমেই। তো যাই হোক, আরও প্রচুর লেবু গাছ আমার বাগানে আছে, একদিন সময় করে নিশ্চয়ই আপনাদের সাথে সব শেয়ার করব, বা মাঝে মাঝে সব ভিডিওতেই আমি কম বেশি শেয়ার করে থাকি। তো চলুন আজকে চট করে খাবারগুলো একটু দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই যেটা আমি নেব সেটা হচ্ছে এই যে কিছুটা গোবর সার নিয়ে নিয়েছি। এটা যদিও এক বছরেরও অনেক বেশি পুরনো গোবর সার, তবে একটু ময়েশ্চার ভাব আছে। তার কারণ হচ্ছে যে আমি এটাকে কিন্তু এক দুদিন রেখে দেবো, আর যেহেতু আমি এর সাথে ট্রাইকোডার্মা অ্যাড করব, তো সেই কারণেই আমি একটু ময়েশ্চার ভাবটা রেখে দিয়েছি এর মধ্যে। তো আপনারা যদি গোবর সার না থাকে তার বদলে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে যদি কোনো কম্পোস্ট রেডি করে রাখতে পারেন তো সেটাও ইউজ করতে পারেন। আমি নিয়ে নিয়েছি গোবর সার, আর এর সাথে অ্যাড করব কিছুটা হাড় গুঁড়ো। আমি এখানে এই যে দেড় হাতা মতো হাড় গুঁড়ো নিয়ে নেবো, কারণ এই যে গোবর সারটা নিয়েছি যে পরিমাণে সেই অনুযায়ী দেড় হাতা মতো আমি হাড় গুঁড়োটা এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি তো বারবারই আপনাদের বলি যে আমি ওইভাবে মেপে মেপে জিনিসগুলো অ্যাড করে কখনোই দিই না, মোটামুটি একটা নিজের চোখের আন্দাজ করেই করে থাকি। আর যেটা করব, এর সাথে কিছুটা শিংকুচি অ্যাড করে নেব। শিংকুচিটা আমি এখানে এক হাতার মতো নিয়ে নিচ্ছি, ব্যাস। এরপর আর উপাদান যেগুলো মিক্স করব সেগুলো সব একে একে আপনাদের দেখাচ্ছি।
তো এই যে শিংকুচি আর হাড় গুঁড়োর পর যেটা নেব সেটা হচ্ছে বায়োপটাশ। এই যে এই বায়োপটাশ আমি এই এক হাতা আর এক হাতায় ধরুন দু হাতা মতোই বায়োপটাশটা নিয়ে নিলাম। তাহলে আপাতত আমি কি নিলাম, 1.5 হাতা মতো নিয়েছি হাড় গুঁড়ো আর এক হাতা শিংকুচি নিয়েছি, আর নিলাম 1.5 হাতা মতো বা দু হাতাই ধরুন দু হাতা বায়োপটাশ। এই উপাদানগুলো অ্যাড করলাম। আর যেহেতু বর্ষাকাল এখনও সেভাবে যায়নি তাই অন্য কোনো রকম খোল দিচ্ছি না, একটু সামান্য পরিমাণে নিম খোলটা অ্যাড করে দিচ্ছি, যেটা এই সময় খুবই জরুরি। তো এই হলো মেন উপাদান। এরপর এর সাথে কি দেব দেখুন, এই যে এই ছোট চামচের 2 চামচ মতো হিউমিক অ্যাসিড অ্যাড করে দেবো এর সাথে। এই এক চামচ দিলাম আর এই এক চামচ, ব্যাস এই হচ্ছে এর উপাদান। আর যেহেতু এই খাবারটা সম্পূর্ণ জৈব, কোনো রকম কোনো রাসায়নিক জিনিস আমি ব্যবহার করি না, তাই এতে নিশ্চিন্তে যেটা দিতে পারি সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। এই যে কিছুটা পরিমাণ ট্রাইকোডার্মা আমি এতে অ্যাড করে দিলাম। এবার এই যে খাবারটা আমি রেডি করব, এই খাবারটাকে কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নেব। তবে ট্রাইকোডার্মার প্রসঙ্গে একটা কথা আমি আবার আপনাদের বলে দিই যে যারা এই ট্রাইকোডার্মা ইউজ করতে চাইছেন, এটা তো একটা জীবন্ত ছত্রাক, তো একে ইউজ করতে গেলে কোনো রকম কেমিক্যাল কোনো জিনিস কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না যখন এটা ব্যবহার করবেন। তো যদি আপনারা গাছের মাটিতে কোনো রকম কেমিক্যাল দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ট্রাইকোডার্মা ব্যবহার করার মানে 10-12 দিন আগে সেটা ইউজ করবেন, এবং ট্রাইকোডার্মা যখন ইউজ করবেন সেই 10-12 দিন আবার কোনো রকম কোনো কেমিক্যাল জিনিস ইউজ করবেন না, তারপর আবার কেমিক্যালস চাইলে আপনারা ইউজ করতেই পারেন। তো সেই কারণেই আমি বলে দিলাম যে ট্রাইকোডার্মা কিন্তু এমনই জিনিস যে প্রচণ্ড উপকারী, কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার হয়ে গেলে ও কিন্তু আর ওর কোনো কার্যক্ষমতা দেখাতে পারবে না, কারণ ও তো জীবিত, ও সঙ্গে সঙ্গেই মারা যাবে, তো আর কোনো কাজ করার মতো অবস্থায়ও থাকবে না। তো যাই হোক, এই যে খাবারটা দেখুন, আমি যে গোবর সারটা নিয়েছি, গোবর সারটা কিন্তু পুরোটা শুকনো নয়, একটু ময়েশ্চার ভাব আছে। তার কারণ এই যে ট্রাইকোডার্মাটা আমি এর সাথে অ্যাড করছি, এটা দিয়ে এটাকে আমি মোটামুটি একদিন মতো রেখে দেবো। এই খাবারটা আজকেই আমি কিন্তু গাছেদেরকে দেবো না, এই খাবারটা রেডি করে রেখে দেবো এই কারণেই যাতে ট্রাইকোডার্মাটা আস্তে আস্তে বংশবিস্তার করতে পারে। হ্যাঁ, এরপর তো খাবারটা দেওয়ার পর আস্তে ধীরে সে গাছের মধ্যে করবেই, কিন্তু এখানেও যাতে কিছুটা রেডি হয়ে যায় সেই জন্য একটা দিন মিনিমাম আমি রেখে দিচ্ছি। এই ওয়েদারটা যদি না থাকতো তাহলে হয়তো আরও দুদিন রাখতাম, কিন্তু যেহেতু এখন ওয়েদারটা একটু ঠিক আছে তাই বেশি আর অপেক্ষা করব না।
এই একটা দিন রেখে কালকে আমি এই খাবারটা আমার সমস্ত লেবু গাছে দিয়ে দেবো। এই হচ্ছে আগস্ট মাসে লেবু গাছের খাবার, মানে সলিড ফার্টিলাইজার বলতে এটাই আমি আমার গাছদেরকে দেব। এবার বলি যে এই খাবারটা তো অবশ্যই আগস্টে দিচ্ছেন, এবার 2 মাস গ্যাপ দেবেন। 2 মাসের গ্যাপের পর যে খাবারটা আপনারা লেবু গাছে অবশ্যই অবশ্যই দেবেন যদি অফুরন্ত লেবু পেতে চান আমার গাছগুলোর মতো, সেটা হচ্ছে পচা ভাত। ভাত ভালো করে পচিয়ে নেবেন এক দুদিন, দিয়ে সেই ভাতটা গাছের চারিদিকে একটু মাটিটা খুঁড়ে, কারণ তখন বর্ষার ভাবটা একদমই চলে যাবে, শুকনো মাটি থাকবে, সেহেতু মাটি খুঁড়তে কোনো অসুবিধা নেই। সেই সময় মাটিটা একটু খুঁড়ে নিয়ে চারিদিকে পচা ভাতটা দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দিন। এবং 2 মাস অন্তর অন্তর এই পচা ভাত যদি আপনারা সমস্ত গাছে ঠিকঠাক করে দিতে পারেন লেবু গাছে, তাহলে যে অফুরন্ত ফলন আপনারা পাবেন সেটা এটা করার পরই সেই রেজাল্টটা দেখতে পাবেন। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। শরীর প্রচণ্ড খারাপ, খুব চটপট ভিডিওটা করার চেষ্টা করলাম, তবে কতটা চটপট হলো বলতে পারছি না। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।